এক বছর পর এই মিলন সন্ধ্যা আবার ফিরে এসেছে। আপনাদের উপস্থিতি বাড়ায় আমাদের মনের জোর, উৎসাহ ও বিশ্বাস। গুরুমন্ত্র কালচারাল সোসাইটি একটি আনন্দময় সন্ধ্যার প্রতিশ্রুতি নিয়ে উপস্থাপনা করতে চলেছে ভারত জননী জগৎ জননী। বার্ষিক অনুষ্ঠান শুরু হতে চলেছে উদ্বোধন উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন মন্ত্র দিয়ে।
দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ দীপো হরতু মে পাপং দীপজ্যোতি নমোস্তুতে। শুভং করোতি কল্যাণম আরোগ্যম সুখ সম্পদঃ দ্বেষবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমোস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমোস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমোস্তুতে।
এরপর শ্রীমতী শবরী পাল ভারত মাতা তথা জগন্মাতা কে বন্দনা জানাবে রবীন্দ্রসঙ্গীতে।
নমস্কার। আমরা কি মায়ের যথার্থ সন্তান হতে পেরেছি আদৌ? লজ্জায় অপরাধ বোধে মাথা হেঁট হয় প্রতিদিন। আমরা কি এখনো পারিনি ভারত জননীর চেতনাবান সন্তান হতে? সত্যিই পারিনি। আর তাই তো কবিগুরুর এই কথাগুলো বিবেকে আঘাত করে, দংশন করে। সত্যি মা, কেন যে তোমার এত করুণা তোমার অমানুষ সন্তানদের প্রতি, তা ভেবে অবাক হই। কবিগুরু বলছেন, কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা, এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়েরে নাহি জানে, এরা তোমায় কিছু দেবে না দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভারে, কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা। তুমি তো দিতেছ মা যাচ্ছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি, তুমি তো দিতেছ মা যাচ্ছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি, জ্ঞান ধর্ম কত পূর্ণ কাহিনী, এরা কি দেবে তোরে কিছু না কিছু না, মিথ্যা কবে শুধু হীন পরাণে, কেন যে আছো গো মা মুখ পানে, কেন যে আছো গো মা। মনের বেদনা রাখো মা মনে, নয়ন বারিনি বার নয়নে, মুখ লুকাও মা ধূলি শয়নে, ভুলে থাকো যত হীন সন্তানে, মনের বেদনা রাখো মা মনে, নয়ন বারিণী বারু নয়নে, মুখ লুকাও মা ধূলি শয়নে, ভুলে থাকো যত হীন সন্তানে, শূন্য পানে চেয়ে প্রহর গনি গনি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী, শূন্য পানে চেয়ে প্রহর গনি গনি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী, দুঃখ জানাই কি হবে জননী, নির্মম চেতনা হীন পাষাণে, কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহি না তোমারে, চাহি না যে আপন মায়েরে নাহি জানে, এরা তোমায় কিছু দিবে না দিবে না, মিথ্যা কহে শুধু কত কি ভানে, কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? নমস্কার।